আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন দর্শক, চার পাঁচজন ছোট ছোট ছেলে ফেলে এখানে কিছু ঘাস রোপণ করতেছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস, আমেরিকার ঘাস বাংলাদেশে চাষ করা হচ্ছে। এই ঘাসটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। এই অতিরিক্ত পাতা সম্পন্ন একটি ঘাস, হাই ক্যালসিয়াম যুক্ত, ভিটামিন যুক্ত এই ঘাসটি দেখতে পাচ্ছেন। কাটিং সংগ্রহ করা, কাটিং পরিপক্ক কাটিং রোপণ করা হচ্ছে। আর আমরা এই চ্যানেলের মাধ্যমে ঘাস চাষ সম্পর্কে নানাবিধ তথ্য দিয়ে থাকি, খামারি ভাইরা যাতে ঘাস চাষ করতে পারে সহজভাবে, সেই জন্য অনেক ভিডিও বানাই। জমি প্রস্তুত করা, জমিতে কিভাবে গাছ রোপণ করা হয়, জমি কিভাবে আপনার সার প্রয়োগ করা হয়, কতটুকু দূরত্বে গাছ চাষ করবেন, কিভাবে করবেন, এরকম অনেক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করে থাকি। আসলে আপনারা যারা খামার প্রতিষ্ঠা করবেন তাদের প্রত্যেকেরই এই কাজগুলো সম্পর্কে 100% ধারণা থাকতে হবে। তাহলে আপনি যে কোনো পরিবেশে আপনি ঘাস চাষ করে খামার প্রতিষ্ঠা করে সফল হতে পারবেন। কারণ আগে আপনাকে কাজ শিখতে হবে, চাষবাস সম্পর্কে 100% ধারণা নিতে হবে। সেই জন্যই আমরা প্রতিনিয়তই ঘাস চাষ সংবলিত নানাবিধ তথ্য দিয়ে ভিডিও বানিয়ে থাকি। দেখেন আমেরিকান গুয়াতেমালার চারা কতটুকু দূরত্বে রোপণ করা হয়েছে, দেখেন সারিবদ্ধভাবে রোপণ করতেছে।
আমেরিকান গুয়াতেমালা।
4-5 জন লোক নিয়ে আমরা আজকে আমাদের কাজগুলো সম্পন্ন করতেছি। আর দুই পাশেই কিন্তু আরো অন্যান্য জাতের ঘাসের ঘাস চাষ করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন পাশে অনেক বড় হয়েছে। এখান থেকে আমরা অনেকবার ঘাস কেটে গবাদি পশুকে খাওয়াইছি এবং কাটিং বিক্রি করেছি। পরিপক্ক কাটিং খামারি বাইরে আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। আর এখানে চলছে আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো রোপণ করা হচ্ছে। ঘাস আর ঘাস দর্শক, 7 থেকে 8টা কোয়ালিটি ঘাস, বিদেশি জাতের ঘাস, সম্পূর্ণ সব ঘাসগুলো। স্টাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।